নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় তিনটে সিটি দিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। আর এদিকে আমি ছটা মতন বড় লঙ্কা নিয়েছি। তারপর লঙ্কাগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। রুটি, পরোটা বা লুচি এইগুলোর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা, আর একটু মজারও বলতে পারেন। তাই পুরোটা দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এই যেখানে আমি লঙ্কাগুলোকে নিয়েছি এগুলোকে পাশে রেখে দিচ্ছি। তার সাথে আরও কিছু উপকরণ নিয়েছি, সেগুলোকে আগে শেয়ার করি। হলুদের গুঁড়ো নিয়েছি, তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, একটা লেবু নিয়েছি, কাসুরি মেথি নিয়েছি, তার সাথে নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর এখানে একটা পেঁয়াজ ছোটো করে কুচি করে নিয়েছি। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এখানে আমি লঙ্কাগুলোকে নিয়ে নিয়েছি। একটা চাকুর সাহায্যে লঙ্কার ভিতরে যে বীজগুলো আছে ভালো করে বার করে নেব। বের করে নেওয়ার পর এই যে এইভাবে মাঝখান দিয়ে চিড়ে দিচ্ছি, তারপরে ভিতরের অংশের বীজগুলোকে ভালো করে বার করে নিতে হবে। প্রত্যেকটা লঙ্কাই আমি একইভাবেই বীজগুলোকে বার করে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এদিকে আমি সমস্ত লঙ্কার বীজগুলোকে বের করে নিয়েছি বন্ধুরা। এই যে এখানে দেখুন, বীজগুলো বের করে নিলে এই যে আলুর পুরটা আমি বানাবো সেটা কিন্তু ভালোভাবে ভিতরে পুরটা ভরা হয়ে যাবে। এবার এখানে আলু সিদ্ধটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। তারপরে একে একে উপকরণগুলোকে অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করে নিয়েছি এক চামচ মতন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সব আমি চামচের মাপে হাফ চামচ করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম কাসুরি মেথি আর পরিমাণ মতন লবণ। সবার শেষে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এক চামচ মতন লেবুর রস। যদি লেবুর রস না থাকে আমচুর পাউডার দিয়ে নিতে পারেন। এবার সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর আমি এখানে গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই সবার শেষে গরম মশলাটা দিয়ে তারপরে মেখে নেব। একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। একদিন অবশ্য আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই প্রথমবার আমি এই রেসিপিটা বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আজ তিন চার দিন থেকেই এই লঙ্কাগুলো আনা হয়েছে বন্ধুরা, বানানো আর হচ্ছিল না, তাই ভাবলাম আজকে রাতে পরোটা খাওয়ার সাথে দিলাম আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করছি আপনাদেরও রেসিপিটাকে ভালো লাগবে। এবার যে আলুটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, একদম আলুটা কিন্তু গরম থাকা অবস্থায় মেখে রেখে দিতে হবে, না হলে আলুতে একটা আঠা আঠা ভাব হয়। এই ভালো করে আমি সমস্ত উপকরণ আলুর সাথে মেখে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প অল্প করে আলুর পুরটা নিয়ে এভাবে লঙ্কার মধ্যে দিয়ে দেব।
লঙ্কাটার মধ্যে ভালো করে দিয়ে একটু হাত দিয়ে এইভাবে দিয়ে দেবো যাতে পুরোপুরিভাবে পুরটা ভিতর দিয়ে চলে যায়। একইভাবে সমস্ত লঙ্কাগুলোকেই আমি পুরগুলোকে ভরে নেব। তারপর এগুলোকে আমি ভেজে নেব। ঠিক এরকমভাবে বানিয়ে নিয়েছি আর সমস্ত লঙ্কাগুলোকে একইভাবে বানিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখতে কতটা সুন্দর লাগছে, আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাকি বন্ধুরা, সেখানে কিন্তু এই পুর ভরা লঙ্কার রেসিপিটা প্রায় হয়ে থাকে রাতে রুটি পরোটা খাওয়ার জন্য। তাই ভাবলাম একদিন আমিও বানিয়ে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি। এবার এই সমস্ত পুর ভরা লঙ্কাগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আগে থেকে গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে তেলটা গরম করে গোটা জিরে আর সামান্য হিং ফোড়ন দিতে হবে। হিং দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারিনি। এবার একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা একটা করে লঙ্কা দিয়ে তারপরে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। একদম লো ফ্লেমে দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তারপর চারিদিক এরকমভাবে ভেজে নিয়ে তুলে নেব। চারিদিক ভালো করে ভাজা হয়ে গেলে লঙ্কাটা অনেকটা নরম হয়ে যাবে এবং ভিতরে যে পুরটা আছে সেটাও কিন্তু বেশ ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এই যে এরকমভাবে ভেজে নিয়েছি, দেখুন দেখেই বোঝা যাচ্ছে যে ভালোভাবেই ভাজা হয়ে গেছে লঙ্কার চারিদিক। তারপর আমি একটা একটা করে তুলে নেব। একইভাবে বাকিগুলোকে বানিয়ে নেব। আর রাতে পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লেগেছিলো বন্ধুরা। এই যে এবার আমি তুলে নিচ্ছি। তিনটে ভেজে তুলে নিয়েছি, একই সাথে জায়গা হয়নি তাই আবারও আমি ভেজে নিচ্ছি। একইভাবে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিনবার এক ঢাকনা খুলে এবং ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, কিন্তু পুড়ে যাবে না। সমস্তগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী রেসিপির ভিডিওতে। ধন্যবাদ।